হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়েছি। আজকে দেখাবো কী কী পাখি আছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আপনি দেখুন অন্যকে দেখার সুযোগ করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই পাখি সংক্রান্ত যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আপনারা জানেন আমি বেশিরভাগই সেলের ভিডিও করে থাকি, একদম ধামাকা রেটে পাখি সেল করি এবং খুবই কম দামে খুব ভালো পাখি সেল করি। তো আজকে অনেক পাখি আছে আমি দেখাবো। তো যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখাবো আজকে কী কী পাখি আছে। অনেকেই ফোন করেন কিন্তু টাইম নিয়ে অনেক সময় টাইম লাগে আসতে বা দুদিন দেরি হবে। তো তারা তাদেরকে বলবো যে আপনারা পাখি দেখে পছন্দ হলে আপনারা বুকিং করে রাখতে পারবেন বা বুকিং করে রাখবেন, কি কি পাখি নেবেন সেটা বুকিং করে অ্যাডভান্স করে রেখে দেবেন। আর হয়তো বা আপনাদের দুদিন বা চার দিন দেরি হলেও সেটা এসে কিন্তু নিতে পারবেন। আর কাছাকাছি হলে ডেলিভারি করি। তো বন্ধুরা, যদি ডেলিভারি কারো দরকার হয় অবশ্যই ফোন করবেন আর কন্ট্যাক্ট করে আপনাদের ডেলিভারি করে দেওয়া হবে। তো বন্ধুরা, খুব সুন্দর পাখি আছে এবং প্যাচলেস পাখিও আছে, আমি দেখাবো এক এক করে। তো চলুন। আর এছাড়া যদি পায়রা, আমি পায়রা আজকে পাঠিয়েছি আসামের, তো সেটাও আমি দেখাবো কিভাবে পাঠিয়েছি বা কেমন কি কি পায়রা পাঠিয়েছি সেগুলো দেখাবো। তো বন্ধুরা, যদি পায়রা কারো দরকার হয় শৌখিন পায়রা, তো কন্ট্যাক্ট করতে পারেন, আমি সেগুলো দেবো। তো বন্ধুরা চলুন দেখি কি কি পাখি আছে, কেমন দাম আছে।
দেখুন বন্ধুরা, এই পায়রাগুলো পাঠিয়েছি আমি আসামে। তো এগুলো সব প্যাকিং করে এই হাওড়া নিয়ে আসছি। এইভাবেই আমি প্যাকিং করে বা খাঁচা করে এইভাবে পাঠাই। তো যদি কারো শৌখিন পায়রা লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। শৌখিন পায়রা এই ভাই নিয়ে এসে সব কিন্তু শৌখিন পায়রা। যারা শৌখিন পায়রা শখে পুষতে চাইছেন, বড় বড় সাইজ বা বিভিন্ন রকমের পায়রা, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পায়রাগুলো সব কিন্তু চলে যাচ্ছে আসামে। অনেকগুলো পায়রাই অর্ডার ছিল, সেগুলো আমি পাঠিয়ে দিয়েছি। তো বন্ধুরা, দরকার হলে আমাকে জানাবেন।
বন্ধুরা, প্রথমে দেখাবো ককাটেল। ককাটেল খুব অ্যাডাল্ট পাখি, একদম পুরো অ্যাডাল্ট পাখি আছে ককাটেল। আর এখানে এক পেয়ার আছে প্যাচলেস। দেখুন প্যাচলেসটার দাম হয়েছে ছ হাজার টাকা। এটা এক পেয়ারই আছে, এখানে দুটো মেল ফিমেল কনফার্ম করা আছে। আর এখানে দেখুন লুটিনো ককাটেল, লুটিনো ককাটেল আছে অনেক। তো বন্ধুরা দেখুন এখানে ডিম পেড়ে দিয়েছে, দেখুন ডিম পেড়ে দিয়েছে আজকে। ডিমটা কিন্তু পুরো ই হয়নি। এই দেখুন বন্ধুরা, ডিম পেড়ে দিয়েছে খাঁচায়।
ককাটেল পাখি একদম রেডি পাখি, এগুলো সব রেডি পাখি আছে, একদম নিয়ে ব্রিডিং দিতে পারবেন। দেখুন এখানে ডিম পেড়ে দিয়েছে খাঁচায়। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাখির কোয়ালিটি আছে এবং খুব সুন্দর পাখি এবং অ্যাডাল্ট পাখি আছে, অনেক পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো দাম পড়ে যাবে লুটিনো আপনার তেরোশো টাকা করে পেয়ার, তেরোশো টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন লুটিনো ককাটেল। আর এক পিস ব্ল্যাক আছে, ব্ল্যাক যদি কেউ লাগে এক পিস পাঁচশো টাকা, এটা মেল আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এটা ব্ল্যাক পাইটের মধ্যে আছে, দেখুন মাথাটা কিন্তু পাইট সিস্টেমে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম ফুললি রেডি পাখি নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। দেখুন এখানে ডিম পেড়ে দিয়েছে, আমি আবার একটু দেখাই। দেখুন ডিম পেড়ে দিয়েছে, ককাটেলে ডিম পেড়ে দিয়েছে খাঁচায়। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। মাত্র তেরোশো টাকা করে পেয়ার, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন রেডি পাখি, একদম অ্যাডাল্ট পাখি তেরোশো টাকা করে পেয়ার। বন্ধুরা এই সুযোগ ছাড়া যাবে না, খুব সুন্দর পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে blue yellow side conure, blue yellow side conure আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার। ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। এগুলো প্রায় রেডি হয়ে আসছে, কারণ এটা সেমি অ্যাডাল্টের থেকেও পুরো রেডি, মানে এখন নিয়ে আপনারা এক দু মাস পরে ব্রিডিংয়ে দিতে পারবেন। আর এখানে আছে পাইনাপেল কনুর এক পেয়ার, একদম রেডি পাখি, এটাও খুব সুন্দর কোয়ালিটি। আর ইয়েলো সাইড কনুর আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, এগুলো নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র পাঁচ হাজার টাকা দাম রেখেছি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা রেট একদম পাঁচ হাজার টাকা, ব্লু ইয়েলো সাইড কনুর এবং রেডি পাখি। বন্ধুরা এখানে আরো পাখি ছিল, এই খাঁচাটা পুরো খালি হয়ে গেছে, এ পাখি এটা নেই, তো বিক্রি হয়ে গেছে। আর এখানে আছে দেখুন এক পেয়ার হোয়াইট, হোয়াইট প্যাচলেস, একদম রেডি পাখি আছে হোয়াইট। আর এই একটা একটু পিঠের কাছে একটু হালকা কালো টাইপের আছে এইটা। আর এটা পেয়ার আছে, এক পেয়ার মাত্র ছ হাজার টাকা পেয়ার, প্যাচলেস পাখি ছ হাজার টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অনেকেই ফোন করেছে আসবে, এই দুদিন দেরি পাঁচ দিন দেরি, তো যারা একটু দেরি বেশি হবে তারা অ্যাডভান্স করে অ্যাডভান্স করে রাখবেন, ফোন করে আমাকে টাকা পাঠিয়ে অ্যাডভান্স করে রাখবেন। আর কি পাখি লাগে বলে দেবেন, আমি সেটা রেখে দেবো। আপনি দুদিন পাঁচ দিন দেরি হলেও এসে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন পাল, পাল আছে এক পেয়ার পাল আছে, পাল প্যাচলেস বেরিয়ে গেছে। তো বন্ধুরা এখানে আছে পাল, দেখুন এক পেয়ার পাল আছে, পাল পাইটের মতন, মানে পুরো ফেসটা পুরো হোয়াইট আছে। তো এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। এটার জন্য অনেকে ফোন করেছে, হয়তো বা দুদিন দেরি হবে আসতে, তো যে আগে আসবে সেই পাবে। তো এটা হোয়াইট ফেস দেখুন, এটা পালের থেকেও কিন্তু অনেকটাই ডিফারেন্স। এটা বাচ্চা হলে কিন্তু হোয়াইট বাচ্চা কাটবে, হোয়াইট বাচ্চা কাটার চান্স বেশি। তো দেখুন ফেসটা পুরো
হোয়াইট, ফেসটা পুরো হোয়াইট আছে এবং বুকটাও কিন্তু হোয়াইট আছে। এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা, একদম রেডি পাখি এবং পেয়ার। দেখুন খুব সুন্দর পেয়ারটা আছে এবং সাইজও ভালো, খুব সুন্দর সাইজ। এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা, একদম রেডি পাখি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বন্ধুরা এখানে আছে দেখুন ব্লু ইউইং অফলাইন আর violet euwing opaline, blue euwing opaline আর ভাইলেট ইউইং অফলাইন আছে। আর একটা আছে আর একটা আছে মব অফলাইন, মব অফলাইন আছে ফিমেল। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এখানে সব ইউইং অফলাইন আছে, সব অফলাইন আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তিন হাজার টাকা পেয়ার, এগুলো তিন হাজার টাকা পেয়ার। আরও পাখি ছিল সেগুলো চলে গেছে। এখানে আছে mauve euwing opaline, mauve euwing opaline আর মব অফলাইন আর ব্লু ইউইং অফলাইন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বন্ধুরা এখানে আছে সেভেল অফলাইন, এখানে আছে সেভেল অফলাইন এক পেয়ার আছে, একদম রেডি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। সেভেল অফলাইন চোদ্দোশো টাকা পেয়ার, পেয়ারটা একদম রেডি পাখি এবং মেল ফিমেল কনফার্ম করা আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকায় সেভেল অফলাইন, সেভেল অফলাইন। তো বন্ধুরা এরপরে কিন্তু পাখির দাম আস্তে আস্তে বাড়বে, কারণ এখন বড় বড় বিডারগুলো নেই। পাখি যারা কিনতে চাইছেন বা পাখি পোষার ইচ্ছা আছে, এখনই দাম কম আছে, এখন এই সময়ে পাখি কিনুন, কারণ পরে হয়তো বা দাম বাড়তে পারে। তো বন্ধুরা এটা পেয়ে যাচ্ছেন একদম রেডি পাখি চোদ্দোশো টাকা পেয়ার সেভেল অফলাইন। তো বন্ধুরা এখানে আছে জাবা, জাবা আছে তিনশো টাকা পেয়ার, হোয়াইট জাবা তিনশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন হোয়াইট জাবা। দেখুন খুব সুন্দর কালার কোয়ালিটি আছে, এগুলো পেয়ে যাবেন একদম রেডি পাখি, নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পেয়ার। এখনই দাম কম আছে বন্ধুরা, যারা পাখি কিনবেন এখনই কিন্তু পাখি কেনার সুযোগ। তো এগুলো তিনশো টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer red eye এবং ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন একদম মনে হচ্ছে লুটিনো ফিশার অফলাইনের মতন মার্কিন, দেখুন লুটিনো ফিশারের মার্কিন দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার। আর এগুলো হচ্ছে ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন আঠাশশো টাকা পেয়ার। ইউবিং অফলাইনের মাথাগুলো দেখুন একদম টসটসে লাল, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশশো টাকা। আর lutino Fischer red eye, lutino Fischer red eye পেয়ে যাচ্ছেন মাত্র
আঠেরোশো টাকা পেয়ার। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র আঠারোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি এবং মার্কিং খুব ভালো। তো বন্ধুরা এখানে আছে লুটিনো অফলাইন, লুটিনো অফলাইন বারোশো টাকা পেয়ার। আর বদ্রি আছে কিছু, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অল্প কিছু বদ্রি আছে। আর লুটিনো অফলাইন আছে, লুটিনো অফলাইন যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে পারবুলু, এখানে আছে পারবুলু দেখাচ্ছি আমি। পারবুলু আছে, এই পারবুলুগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। পারবুলু বারোশো টাকা পেয়ে যাবেন, একদম ধামাকা রেটে বারোশো টাকা। আর একটা আছে ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার একটা আছে, আর পারবুলু আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে অনেক পাখি আছে, এগুলো সাতশো টাকা করে পেয়ার। ইয়েলো ফিশার আছে, গ্রিন ফিশার আছে, মপ মার্কস আছে, রোজি আছে, এগুলো সব সাতশো টাকা করে পেয়ার আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে দেখুন green Fischer opaline, green Fischer opaline খুব সুন্দর মার্কিং কালার আছে, একদম দারুণ টসটসে, দেখুন মাথা একদম টসটসে লাল। তো এগুলো পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা করে পেয়ার। এখানে অনেক পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম খুব সুন্দর মার্কিং, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে পেয়ার। তো বন্ধুরা এগুলো বাইশশো টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। আর একটা অ্যালবিনো আছে মেল, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই দেখুন এখানে আছে অনেক পাখি আছে, তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি মার্কিং, দেখুন খুব সুন্দর মার্কিং, মাথা একদম পুরো টসটসে। তো এগুলো পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা পেয়ার। খুব সুন্দর পাখি, এগুলো প্রায় রেডি হয়ে আসছে, সেমি এডাল এবং রেডি হয়ে অনেকটাই আসছে, দু মাস এক মাস এরকম পরে ব্রিডিংয়ে দিতে পারবেন। এখানে আছে লুটিনো ফিশার ব্ল্যাক আই আর ভাইলেট মার্কস আর মপ মার্কস, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এখানে আছে albino black eye, albino black eye আছে, দেখুন অ্যালবিনো ব্ল্যাক আই স্পিড আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এক হাজার টাকা করে পেয়ার। খুব সুন্দর পাখি এবং রেডি পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। অনেক পাখি আছে দেখুন, পুরো দোকান ভর্তি আমার পাখি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন এবং কালার। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নেক্সটে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার বা কলোনির পাখি। তো বন্ধুরা আজকে টাটা, বাই বাই।